আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি এর সপ্তম পর্বে আজকে আমরা দেখব একশো তিরিশ পৃষ্ঠার ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। একশো তিরিশ পৃষ্ঠার ছক পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা। তো আসো এখন আমরা এই ছকটা পূরণ করি। একশো তিরিশ পৃষ্ঠার ছকের সমাধান। পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা। ঘটনা ও পরিস্থিতি এক। গ্রীষ্মের ছুটিতে গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। গ্রামের বাড়িতে দাদা দাদি আর চাচা তার পরিবার নিয়ে থাকেন। গ্রামের বাড়িতে গেলে সবসময় খুব আনন্দ হয়। আমার চাচাতো ভাই রানার সাথে আমার খুব সখ্য। সারাদিন আমরা এখানে সেখানে ঘুরে বেড়াই, রাতেও একসাথে ঘুমাই। গ্রীষ্মকালে গ্রামে প্রচুর লোডশেডিং হয়। রাতে প্রচণ্ড গরমে ঘুমাতে পারছিলাম না। আমরা দুইজনেই জানালার পাশে শুতে যাচ্ছিলাম, কারণ জানালা দিয়ে বাইরে থেকে শীতল বাতাস আসে। পদক্ষেপ। আমার মামাতো ভাইয়ের সাথে পরিকল্পনা করে দুজনেই উপকৃত হতে পারি এরকম একটি সমঝোতা এসেছিলাম। আমরা একজন জানালার পাশে না শুয়ে দুইজনেই জানালার দিকে মাথা রেখে শোয়ার ব্যবস্থা করি, ফলে দুজনেই বাতাস পাই। এর ফলে আমরা দুজনেই আরাম করে ঘুমাই। অভিজ্ঞতা। ঘটনা থেকে আমি অভিজ্ঞতা লাভ করি যে আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার একটি সুষ্ঠু এবং সুন্দর সমাধানে আসা যায়। এখন দেখব আমরা ঘটনা বা পরিস্থিতি দুই। গত বছর শিক্ষা সফরে কোথায় যাওয়া যায় এই নিয়ে আমাদের মধ্যে আলোচনা চলছিল। খালিদ বলল সে কুয়াকাটায় যাবে, জাবের বলল কক্সবাজার গেলে সবচেয়ে বেশি আনন্দ হবে। এভাবে এক একজন এক এক জায়গার নাম সুপারিশ করছিল। আমি বললাম এত দূর যাওয়া ঠিক হবে না, কাছাকাছি কোথাও যাওয়া উচিত। তারা আমার প্রস্তাব মানতে নারাজ। বিশেষ করে সামর্থ্যবান ছেলেরা দূরে কোথাও যেতে চায়, আর বেশিরভাগেরই পছন্দ সমুদ্র। পদক্ষেপ। আমি সবার সুবিধা হয় এমন একটি বিষয়ে পরামর্শ দিই। ক্লাসের সকল শিক্ষার্থী যেন শিক্ষা সফরে যেতে পারে সেইভাবে পরিকল্পনা করি। ফলে আমার মেয়ে সহপাঠীরা এবং দরিদ্র পরিবারের শিক্ষার্থীরাও শিক্ষা সফরে যেতে সক্ষম হয়। সবাই আমার পরিকল্পনাকে তখন স্বাগত জানায় এবং খুশি হয়। অভিজ্ঞতা। এই ঘটনা থেকে আমি অভিজ্ঞতা লাভ করি যে সকলকে নিয়ে চিন্তা করলে নতুন নতুন আইডিয়া মাথায় আসে, সেই অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, সকলে উপকৃত হয়, আর সবাইকে সাথে নিয়ে শিক্ষা সফরে যাওয়ার আলাদা আনন্দ রয়েছে। এই ছিল আজকে আলোচনা। আগামী পর্বে আমরা হচ্ছে এই বইয়ের সর্বশেষ কাজটা করব, সেটা হচ্ছে একশো একত্রিশ থেকে একশো তেত্রিশ পৃষ্ঠার ছক, তিনটা মূল্যায়ন ছক আছে, সেগুলো আমরা আগামী পর্বে পূরণ করে দেব। এর মাধ্যমে হচ্ছে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই সম্পূর্ণ শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করে সন্ধি একশো তিরিশ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।